হাই বন্ধুরা, দেখো আজকে বানাচ্ছি পোলাও। এই দেখো পোলাও বানাচ্ছি আজকে, এই যে ফুটছে। আর এদিকে চিকেন কষা হচ্ছে, এই যে। আর এদিকে ছোলার ডাল ভিজিয়েছি, পিষতে দিচ্ছি। এটা হঠাৎ ডিসিশন হলো, ছেলে খাবে তাই জন্য বানানো হচ্ছে। তাহলে হোক, তাহলে পরে আবার দেখা হচ্ছে। আমার পোলাও কমপ্লিট। এই দেখো পোলাও আমার হয়ে গেছে, এক কড়াই পোলাও হয়েছে। এবার ঝুরঝুরে ঠান্ডা হবে, আরও ঝুরঝুরে হবে। এবার খালি ঘিটা দেবো। দেখো কাজু কিশমিশ দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো, এই দেখো কাজু কিশমিশ সব আছে। আর এদিকে চিকেনটা হচ্ছে, চিকেনটা আর একটু ড্রাই হবে। এই দেখো চিকেন। তাহলে ভিডিওটা রাখছি আজকের লাঞ্চে, তাহলে এটাই হচ্ছে। আর এদিকে বড়াও ভাজছি, ওটা পরে দেখাবো। তাহলে ভিডিওটা রাখছি, ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, পরের একটা ভিডিওতে আবার দেখা হবে।